আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জে আনন্দ মিছিল, আবু হানিফ রানার প্রতিবেদন। তেসরা সেপ্টেম্বর বুধবার বিকাল চারটার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয় মুন্সিগঞ্জ জেলা বিএনপি দলীয় কার্যালয়ের সামনে। মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব ও সদর উপজেলা বিএনপির সভাপতি মহিউদ্দিন আহমেদ এর নেতৃত্বে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশে কয়েক হাজার নেতৃবৃন্দ সমাবেত হয়। উক্ত প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য আনন্দ মিছিলে ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক জেলা মহিলা দলের সভানেত্রী রহিমা শিকদার, বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম ইরাদত হোসেন মানু, পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন, জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, সদর থানা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট নূর হুসাইন, জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবুল হাশেম, মুন্সিগঞ্জ পৌর বিএনপির সভানেত্রী সাফিয়া বেগম, সাধারণ সম্পাদিকা সুমা আক্তার, সাংগঠনিক সম্পাদিকা নাহিদা বেগম, মহিলা দলের নেত্রী নাজমা বেগম সহ সদর উপজেলার দুটি পৌরসভা ও সকল ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রায় বিশ হাজার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জ থানার আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা মুন্সিগঞ্জ থানার প্রাণপ্রিয় ভাইয়েরা বোনেরা, আজ পর্যন্ত আমরা এই ধানের শীষ ছাড়া কোনো দিকে আমরা এই সদর থানাতে কোন লোক দরকার হবে। আরেকটি কথা আরেকটি কথা বলতে চাই, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আমরা এই মুন্সিগঞ্জ থানার নেতৃবৃন্দ আমরা এই রাজপথে আন্দোলন করে গেছি। আপনি যে ভোট দিয়েছিলেন উনি সম্পূর্ণ কাজ এখনো বাকি আছে। ইনশাল্লাহ আমি যদি আবার আসি এই সম্পূর্ণ কাজ ইনশাল্লাহ পূর্ণ করবো। আর জনতা জনাব আব্দুল খান অসুস্থ, তার জন্য করবেন। আমার বড় ভাই যেন সুস্থ থাকে, আমরা যেন সুস্থ থাকি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবাইকে সুস্থ থাকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রতিটি নেতাকর্মীকে শপথ নিতে হবে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রতিটি নেতাকর্মীকে মাঠে থেকে কাজ করার জন্য আহ্বান জানান মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানানোর মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হয়। আবু হানিফ রানা, দেশ আমার টিভি।